চলে যাব বিদেশে, এই কারণে নিজেকে একটু সাজাতে আসলাম। বরের টাকা নিয়ে চলে এসেছিলাম ঢাকাতে। কোনটা রেখে যে কোনটা নিয়ে আমার মাথা পুরা চক্কর খাচ্ছিল। আমাকে কি এখন একটু বিদেশি বিদেশি লাগছে বলেন তো? লাগাটাই স্বাভাবিক, কারণ আজকে আমি এসেছি চায়না বাজারে। বউকে নিয়ে বিদেশে যাওয়া বললেই কি যাওয়া, বউকে শপিং করে দিতে হবে না? এই কারণেই তো তার মানিব্যাগ ফুটা করতে চলে এসেছি আমি ঢাকাতে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি এসেছি চায়না বাজারে, যেটার location New Hope Shopping Complex, plot 23, 24, 25, main road 1, Mirpur 10, Senpara, লাস্ট ফার্মার একদমই পাশে। সো ঢাকায় এসে আমি ভীষণ এক্সাইটেড, কখন চায়না বাজারে আসবো আর ইচ্ছে মতো শপিং করব। যদিও খুব কিপটামি করে বর আমাকে টাকা দিয়েছে, একটু টেনশন মুক্ত ছিলাম, কারণ চায়না বাজারে প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু রিজনেবল প্রাইসে ছিল, তার উপর ডিসকাউন্ট ছিল। দেখেন কত সিম্পল সিম্পল লকেট, ব্রেসলেট, আংটি, সবকিছু যেন আমার মাথা ঘুরাই দিচ্ছিল, কোনটা রেখে কোনটা নিব। যেটাই হাতে পরি সেটাই যেন সুন্দর লাগে। ভাইরে ভাই, অনলাইনে সব ভাইরাল প্রোডাক্ট গুলো এই শপে আছে। আপনারা যারা ঢাকায় এসে চায়না বাজার শপে শপিং করতে পারছেন না, তাদের দুঃখের কোনো কারণ নেই, কারণ আপনারা অনলাইনে chinabazar.com Facebook page থেকে শপিং করতে পারবেন, যা পছন্দ হয় সেটাই অর্ডার করতে পারবেন। আমি যেহেতু একটু বাইরে যাব, মানে একটু বিদেশে যাব, তাই নিজের থেকে একটু দেখে শুনে নিতে আসছি ভাই। আগে নিজের চোখ জুড়ায় নিচ্ছিলাম, যেটা পরে ভালো লাগছিল সেগুলো পরে পরে দেখছিলাম, তারপর ভাববো যে কোনটা নিব। সিম্পল সিম্পল লকেট গুলো এত জোস, জাস্ট পরার পরে এত সুন্দর লাগতেছিল। আরো আছে সুন্দর সুন্দর সব সানগ্লাস, আমি প্রত্যেকটাই পরে পরে ট্রাই করতেছিলাম যে কোনটাতে বেশি সুন্দর লাগছে। হিউজ কালেকশন, এত এত কালার আর এত এত ডিজাইনের সব সানগ্লাস। ওয়াও, এই ব্রেসলেটের সেট পরে আমার আরো ভালো লাগছিল। বিভিন্ন টপস এর সাথে কিন্তু ভালো লাগবে। আপনারা যারা ওয়েস্টার্ন ড্রেস পরেন তাদেরও কিন্তু ভীষণ সুন্দর লাগবে। এই গ্রিন কালার সানগ্লাসটা আমার ভীষণ ভালো লাগছে, এত বড়, বাট পরার পরেও কিন্তু বেশ মানাচ্ছিল। এই চায়না বাজার শপটা কিন্তু অরণ্য ফেসবুক পেজের যিনি ওনার আপুরই শপ, তাই জন্য আরো বেশি এসেছে, কারণ আপুর সাথে আমার ভীষণ ভালো সম্পর্ক। আমার বেশ কিছু সুন্দর সুন্দর শাড়ির কালেকশন কিন্তু অরণ্য থেকেই নেওয়া। সো আপনারা যারা অনলাইন কিংবা অফলাইনে শপিং করতে চান তারা কিন্তু নির্দ্বিধায় এসে শপিং করতে পারেন। তার মধ্যে ডিসকাউন্ট চলছে। এদিকে ছোট্ট ছোট্ট কিউট ব্যাগ গুলো দেখে আমার আরো বেশি ভালো লাগছিল। আমার মনে হয় একটু মিডিয়াম সাইজের ব্যাগ নিলে বেশি ভালো হয়, তাহলে ক্যারি করতে সুবিধা হবে, এই কারণে ওইগুলোই দেখছিলাম। তারপর পেছনে দেখা যাচ্ছে অনেক সুন্দর সুন্দর জুতা। পুরো শপে আপনার পছন্দের সব জিনিস দিয়ে ভর্তি, অর্নামেন্টস থেকে শুরু করে ব্যাগ, জুতা, ড্রেস, সানগ্লাস, ঘড়ি, গিফট বক্স, মানে যা চাইবেন তাই কিন্তু এখানে পেয়ে যাবেন। চলেন পুরো শপটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে চেনের ব্রেসলেট, মালা, এগুলো কিন্তু ভীষণই ভাইরাল একটা প্রোডাক্ট আর সবারই অনেক বেশি পছন্দের। এখন যাব ড্রেস দেখতে, আর এক দেখাতেই আমার এই ড্রেসটা পছন্দ হয়ে গেছে। পরার পর কিন্তু মনে হবে পুরো চায়না একটা মেয়ে।
আপুর শপে সব ফ্যাশনেবল জিনিস বেশি এবং নর্মাল জিনিসও কিন্তু অনেক রয়েছে। কোনোটাই আপনি অপছন্দ করতে পারবেন না, সবগুলোই ভালো লাগবে, কারণ প্রত্যেকটাই চায়না থেকে ইম্পোর্ট করা। এখানে আসার পর আরো যেটা ভালো লেগেছে যে আপনার সবকিছুর সাথে সেট রয়েছে, বিশেষ করে ঘড়ি যারা পরে, ঘড়ির সাথে আবার আলাদা একটা ব্রেসলেটও রয়েছে। চলেন সেগুলো দেখে আসি, আপনারাই অবাক হয়ে যাবেন। এই যে দেখেন ঘড়ির সাথে ম্যাচিং ম্যাচিং ব্রেসলেট থাকবে। আরো একটা ব্রেসলেট আমার ভালো লেগেছে, আর এটা তো আমি নিয়েইছি। ওয়াও, হিউজ পরিমাণ কালেকশন আর প্রত্যেকটাই খুবই সুন্দর। chynabazar.com পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে মেনশন দেওয়া থাকবে, আপনারা যা যেটা পছন্দ করছেন তা জাস্ট অর্ডার করে ফেলবেন। সামনে ভ্যালেন্টাইন ডে এবং ঈদ আসছে, সো দেরি না করে প্রিয় মানুষটাকে গিফট দিতে চাইলে চায়না বাজার থেকে কিন্তু শপিং করতে পারেন। আরো রয়েছে সুন্দর সুন্দর ওয়ালেট সেট, মানে ওয়ালেট গিফট বক্স বলতে পারেন। তার আগে একটু এই শপটা ঘুরে ঘুরে দেখি, চোখটা যেন জুড়িয়ে যাচ্ছিল, যেদিকে তাকাই সেদিকে সব পছন্দের জিনিস। এই যে সব ওয়ালেট গিফট বক্স বলতে পারেন, এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগছে। এই ছোট ছোট মিনি ব্যাগে দেখছেন কতগুলো স্টেপ, আর এটাই আমার কাছে ভালো লেগেছে। মোটামুটি গোটা সব ঘুরে ঘুরে দেখার পর অনেক কিছুই টুকটাক শপিং করেছি এবং আরো বাকি রয়েছে। যেহেতু বর অল্প টাকা দিছে, তাই সেই টাকার মধ্যেই কাভার করার চেষ্টা করেছি। বাজার করার শেষে আমরা এখন চলে যাব রাজশাহীতে। ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগের, যখন আমি ঢাকায় এসেছিলাম, দেন এখন আমি স্টিল now ঢাকায় আছি। তখন তো শপিং করেই বাসায় চলে গিয়েছিলাম, জাস্ট সেই ফুটেজ গুলোই অ্যাড করা আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।